যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে ওঠে প্রতিদিন। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে ওঠে প্রতিদিন। তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। আঁধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাসবে ভালো। আঁধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাসবে ভালো। তুমি যে মন হৃদয়হীনা, সে কথা জানা ছিল না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। তুমি তো এক জায়গায়।